তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি এবিএফসিকে নিয়ে। তো এবিএফসি একজন সেরা ভারতীয় প্লেয়ারকে চূড়ান্ত করলো পরের সিজনের জন্য। তো কোন ভারতীয় প্লেয়ারকে চূড়ান্ত করলো, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো 2 নম্বর যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট রবসন রবিনহোকে নিয়ে। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, এবিএফসি একজন সেরা ভারতীয় প্লেয়ারকে চূড়ান্ত করলো পরের সিজনের জন্য। তো সেই প্লেয়ারটা হলো বেঙ্গালুরু এফসির প্লেয়ার রাহুল বেকে। তো রাহুল বেকেকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের প্লেয়ার। তো এই সিজনে বেঙ্গালুরু এফসির জার্সি গায়ে রাহুল বেকে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো কোয়ালিটি কিন্তু প্লেয়ার। তো এই প্লেয়ারকে এবিএফসির ম্যানেজমেন্ট দলে নিতে চেয়েছিল, তো তোমরা সকলেই জানো। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, এই রাহুল বেকেকে প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে এবিএফসির ম্যানেজমেন্ট পরের সিজনের জন্য। তো শুধু সময়ের অপেক্ষা, তো যে কোনো সময়ে এই প্লেয়ারের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে এবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই রাহুল বেকেকে এবিএফসির ম্যানেজমেন্ট 2 বছরের চুক্তিতে কিন্তু সই করাচ্ছে। তো এরকমই কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো রাহুল বেকের মতো প্লেয়ার যদি এবিএফসি টিমে আসে তাহলে টিমটা আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী কিন্তু হবে ভাই। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু প্লেয়ার। তো এই প্লেয়ারকে 2 বছরের চুক্তিতে কিন্তু সই করাচ্ছে এবিএফসির ম্যানেজমেন্ট। তো যে কোনো সময় এই প্লেয়ারের সই কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে এবিএফসির ম্যানেজমেন্ট। তো এই খবরটা পেয়ে কতটা খুশি হলো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো রাহুল বেকের ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম কিন্তু সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট রবসন রবিনহোকে নিয়ে। তো রবসন রবিনহোকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের বিদেশি প্লেয়ার। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো প্লেয়ারটার মেন পজিশন হলো উইঙ্গার পজিশন। তো লেফট উইংয়ে কিন্তু খেলে এই রবসন রবিনহো। তো এই রবসন রবিনহোকে মোহনবাগান সুপার জায়ান্ট দলে নিতে চেয়েছিল, তো তোমরা সকলেই জানো। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই রবসন রবিনহোকে একটা ভালো কিন্তু অফার কিন্তু পাঠিয়েছে এই বিএফসির তরফ থেকে। তো এই বিএফসির ম্যানেজমেন্ট এই রবসন রবিনহোকে একটা কিন্তু ভালো কিন্তু অফার করেছে দলে নেওয়ার জন্য। তো মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের মধ্যে একটা কিন্তু লড়াই কিন্তু আমরা দেখতে পাবো এই প্লেয়ারকে নেওয়ার জন্য। এখন এটাই দেখার বিষয়, এই দুই ক্লাবের মধ্যে কোন ক্লাব এই রবসন রবিনহোকে দলে নিতে পারে, মোহনবাগান সুপার জায়ান্ট নাকি ইস্টবেঙ্গল ক্লাব। তো এখন এটাই দেখার বিষয়। তো দুটো ক্লাবের মধ্যে কিন্তু লড়াই কিন্তু শুরু হয়ে গেছে এই প্লেয়ারকে দলে নেওয়ার জন্য।
তো এই রবসন রবিনহোকে যদি ইবিএফসির ম্যানেজমেন্ট সই করাতে পারে তাহলে কিন্তু সব থেকে কিন্তু ভালো হবে। তো টিমটা আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী হবে। তো কোচ অস্কার ব্রুজনের কিন্তু পছন্দের প্লেয়ার এই রবসন রবিনহো, তো সেই কারণে এই প্লেয়ারকে আবারও কিন্তু দলে নিতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো কোচ অস্কার ব্রুজোন ম্যানেজমেন্টকে জানিয়েছে যে এই প্লেয়ারের পিছনে যেন অল আউট ঝাঁপানো হয়। তো অস্কার ব্রুজনের কথা মতো ম্যানেজমেন্ট আবারও কিন্তু রবসন রবিনের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিল দলে নেওয়ার জন্য। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে শেষ পর্যন্ত তুলে নিতে পারে নাকি ইবিএফসির ম্যানেজমেন্ট। তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই রবসন রবিনহো যদি ইবিএফসি টিমে আসে তাহলে কীরকম হবে। তো আমার মতে এই প্লেয়ার যদি ইবিএফসি টিমে আসে তাহলে ইবিএফসি টিমটা আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী হবে। তো রবসন রবিনহোর ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা, বাই বাই।